Hey guys, back to my channel. তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। আজকে আমি আবার তোমাদের কাছে চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। একদম গ্রামীণ পদ্ধতিতে আমি করব tooth brush challenge video. তাই একদমই গ্রাম পদ্ধতি, কেন কি আগেকার বয়স্ক মানুষরা সবসময় এইভাবেই করতো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো, আমি জঙ্গলে চলে এসেছি। জঙ্গল থেকে এই যে গাছটা দেখছো, এই দেখো, এই গাছের ডাল দিয়ে আমি আজকে ব্রাশ করব। দাঁড়াও, এখন কেটে নিচ্ছি। এই দেখো, এই যে এই গাছের ডাল দিয়ে আজকে আমি ব্রাশ করব। এটা হলো ভাটি গাছ। আমার দাদু কাকা ওরা সবাই আগে এরকমই ব্রাশ করতো। আমরা যখন গ্রামে থাকতাম আগে, তখন বাপের বাড়িতে, তখন এইগুলো দিয়ে ব্রাশ করতো। আজকে আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, ওই ডালটা নিয়ে নিয়েছি, এটা একটু তিতো করবে দেখো। আর আমরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখো পরিষ্কার করা হয়ে গেছে। এটাকে আমি এখন চাবিয়ে থেতো করে নিব। তিতো। এর জন্যই আগেকার লোকের দাঁতে পোকা হতো না, কেন কি এটা তিতা করে তার জন্য হয়তো। এখন যেরকম দেখো সবার দাঁতে খালি পোকা হয়। তোমরা চাইলে তোমরাও করতে পারো। দেখো আমি কিভাবে করছি। প্রথম দিন করলে তিতো লাগবে, তিতো করে। দেখো আমার বড় বড় ধারালো ধারালো দাঁতগুলোকে আজকে চকচকা করে ফেলবো। তাই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে করছি। আমরা যখন ছোট ছিলাম আমার দাদু এইভাবেই ব্রাশ করতো, আমরা তখন দেখতাম।
হ্যালো ফ্রেন্ডস, আমি এখানেই রেখে দিচ্ছি, ভিডিওটি কি আর বড় করছি না। আর তোমরা চাইলে এইভাবে তোমরাও ব্রাশ করতে পারো, একদম গ্রামীণ পদ্ধতিতে ব্রাশ করতে পারো। তাই আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি, তারপর তাই হ্যালো ফ্রেন্ডস, আমার tooth brush করা বা দাঁত ব্রাশ করা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আমার চ্যানেল যদি নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে আমার ভিডিও সবার প্রথমে দেখতে পাও। তার জন্য আবার দেখাবে আবার একটি নতুন চ্যালেঞ্জ ভিডিওতে। এখন টাটা, বাই বাই।